অস্ট্রেলিয়ার উপকূলীয় অঞ্চলে বসবাস করা প্রায় পনেরো লাখ মানুষ আগামী কয়েক দশকে জলবায়ু ঝুঁকিতে পড়তে পারেন। ফাস্ট ন্যাশনাল ক্লাইমেট রিস্ক অ্যাসেসমেন্টের প্রতিবেদনে সতর্ক করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে এসব অঞ্চল ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, জলবায়ু পরিবর্তনের কারণে বন্যা, ঘূর্ণিঝড়, তাপপ্রবাহ, খরা ও দাবানলের মতো দুর্যোগ আরও তীব্র হবে। জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী ক্রিস বোয়েন জানিয়েছেন, Australia ইতিমধ্যে এর প্রভাব মোকাবিলা করছে এবং ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষায় পদক্ষেপ নেওয়া হচ্ছে। গবেষণায় বৈশ্বিক উষ্ণায়নের তিনটি সম্ভাব্য চিত্র তুলে ধরা হয়েছে: এক দশমিক পাঁচ, দুই এবং তিন ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি। বর্তমানে অস্ট্রেলিয়ায় উষ্ণায়ন ইতিমধ্যেই এক দশমিক পাঁচ ডিগ্রি বেড়েছে। পূর্বাভাস অনুযায়ী তাপমাত্রা যদি তিন ডিগ্রি বাড়ে, তবে সিডনিতে জলবায়ুজনিত মৃত্যু চারশো শতাংশ ছাড়িয়ে যাবে এবং মেলবোর্নে তিন গুণ হবে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, কোনো সম্প্রদায় ঝুঁকিমুক্ত নয়। বিশেষভাবে উত্তর Australia, দূরবর্তী অঞ্চল ও শহরতলি এলাকাগুলো বেশি বিপদের মুখে পড়বে।